রাজশাহীর তানোরে গভীর নলকূপের বোরিংয়ে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদকে উদ্ধারে টানা প্রচেষ্টা চালাচ্ছে ফায়ার সার্ভিস। তবে বৃহস্পতিবার দুপুর সাড়ে বারোটা পর্যন্ত কোনো সাড়া মেলেনি তার। এ পর্যন্ত গর্ত খোঁড়া হয়েছে প্রায় পঞ্চাশ ফুট, তবুও নেই কোনো জীবনের চিহ্ন। স্থানীয়দের তথ্য অনুযায়ী, যে নলকূপের বোরিংয়ে শিশুটি পড়ে গেছে তার গভীরতা আশি থেকে পঁচাশি ফুট। এতে উদ্ধার কাজ আরও জটিল হয়ে পড়েছে। বুধবার দশই ডিসেম্বর দুপুর সোয়া একটের দিকে উপজেলার কোয়েলহাট পূর্বপাড়া গ্রামের ধানখড়ের মাঠে খেলতে গিয়ে হঠাৎ মাত্র আট ইঞ্চি ব্যাসার্ধের অন্ধকার গর্তে পড়ে যায় ছোট্ট সাজিদ। এরপরই তড়িঘড়ি করে ফায়ার সার্ভিসের পাঁচটি ইউনিট ঘটনাস্থলে গিয়ে উদ্ধার অভিযান শুরু করে। প্রাথমিক ধাপ শেষ করে ফায়ার সার্ভিস বুঝতে পারে এক্সকেভেটর ছাড়া সাজিদকে উদ্ধার করা সম্ভব নয়, কিন্তু বড় ধরনের শক্তিশালী এক্সকেভেটর এলাকায় পাওয়া যায়নি। পুরো তানোর উপজেলায় খোঁজ করেও কোনো বড় এক্সকেভেটর না পাওয়ায় উদ্ধারের সময় নষ্ট হয়। অবশেষে রাত আটটার দিকে মোহনপুর উপজেলা থেকে দুটি ছোট এক্সকেভেটর এনে মাটি খনন শুরু করে উদ্ধারকর্মীরা। দুই বছরের শিশুটিকে জীবিত উদ্ধারের আশায় মাঠে ভিড় করছেন স্থানীয়রা। পরিবারের সদস্যদের কান্নায় ভারী হয়ে উঠেছে চারপাশ। ফায়ার সার্ভিস জানাচ্ছে, উদ্ধার কাজ অত্যন্ত জটিল, সময় লাগছে, তবে তারা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। চেষ্টা চলছে সাজিদের কাছে পৌঁছনোর। পরিস্থিতি সবার জন্যই উদ্বেগজনক হয়ে উঠেছে। এই ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।